যারা মিলাদ কিয়ামকে অস্বীকার করেছে তারাও আজকে মিলাদ কিয়ামের পক্ষে কথা বলে। আপনারা দেখেছেন চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, উনি বলেছেন যারা দাঁড়িয়ে মিলাদ কিয়াম করে তাদেরকে বেদাতি বলো না, কারণ মিলাদ কিয়াম নবী প্রেমের কারণে হয়ে থাকে। চিল্লা বলেন আল্লাহু আকবার। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। ওরা যাবে মত মজনু রূপে নিজেই রব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন ভাবুক আসিল গো সোনার মদিনায়। আমার নবী নূরের নবী, পাইলাম না তাহার কোন ছবি গো। বনের পাখি নবী চিনল, আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন ভাবুক আসিল গো সোনার মদিনায়। চিল্লা বলেন মারহাবা। আমার ভাইজান, আমার সমাজ থেকে শবে বরাত উঠে যাওয়ার উপক্রম। আজকে আবার এরা বলতেছে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে না। আচ্ছা বলেন তো, হালাল খাবার কখনো হারাম হয় কি? কখনো হারাম হবে? হালুয়া রুটি ওনাদেরই কেতাব ফতোয়ায়ে রাশিদিয়ার মধ্যে এসেছে, হালাল খাবারকে কেউ যদি হারাম বলে তখন ওই হালাল খাবার খাওয়াটাও ইবাদত হয়ে যায়। কথা বুঝছেন আমার? কেউ যদি হালাল খাবারকে হারাম ফতোয়া দেয় তখন ওইটার প্রতিবাদে ওই হালাল খাবার খাওয়াটাও সুন্নাত হয়ে যায়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কারণ হালুয়া রুটি সব জায়গায় দলিল খোঁজা উচিত নয়। আমার মসজিদে শবে বরাতের রাত্রিতে একজন মুসল্লি বলতেছে, হুজুর শবে বরাতের দলিল দেন। তখন আমি বললাম ঠিক আছে, শবে বরাতের দলিল দিলাম। এখন মুসল্লি বলতেছে হুজুর হালুয়া রুটি খাওয়ার দলিল দেন। আমি বললাম হালুয়া রুটি খাওয়ার দলিল আগে নয়, আগে তোমাকে বলতে হবে তুমি যে রমজান মাসে রোজা রেখে ইফতারির সময় মুড়ি খাও, বুট খাও, বন্দিয়া খাও, পেঁয়াজি খাও, বেগুনি খাও, ওইটার আগে দলিল দাও। আল্লাহু আকবার কন।
আছে? ওটা কোন দলিল আছে বাবা? দলিল আছে? কিন্তু সগলি খায়, ঠিক কিনা কন? আমার ওই মুসল্লি বলতেছে, হুজুর মুড়ি বুট বন্দা খাওয়া কি কোনো দলিল আছে? আমি বললাম, মুড়ি বুট বন্দা খাওয়া যদি দলিল না থাকে তারপরও খাও, বেদাত হয় না। তাহলে যে আমার নবী হালুয়া রুটি খাইছে, আমরা একটি রাতকে উপলক্ষ করে হালুয়া রুটি বানাই, হালুয়া রুটি খাই, এইটা কেমনে বেদাত হয়? আমার মাথায় বুঝে আসে না। কথা বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আমরা এই দেশে ইসলাম প্রচার করেছে আল্লাহর অলিরা, কথা বলেন ঠিক কিনা? এই আমার কথা উত্তর দিতে হবে। এই দেশে কোন মনসি মৌলানা ইসলাম প্রচার করে নাই, এই দেশে ইসলাম প্রচার করেছেন ভারতবর্ষে সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগান খাজা গরিবে নওয়াজ, কথা বলেন ঠিক কিনা? এই দেশে ইসলাম প্রচার করেছেন বাবা শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই। এই দেশে ইসলাম প্রচার করেছেন মুয়াস্তানের শাহ সুলতান মাহি সাওয়ার বালকি রহমাতুল্লাহ আলাই, কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর অলিরা যদি না আসতো আমরা ইসলাম পাইতাম না। এই আল্লাহর অলিরা যদি না আসতো আমরা গরু গোস্ত খাইতে পারতাম না। এই আল্লাহর অলিরা যদি না আসতো আমাদের ভাগ্যে নঙ্গি জুটত না, ধুতি পরে থাকা লাগতো, কথা বলেন ঠিক কিনা? মোল্লা যার জন্য সিন্নি খাইলা, মোল্লা মোল্লা চিনলাম না, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বাবা, যারা আল্লাহর অলি হয়, যারা আল্লাহর অলিদেরকে সোহবত, অলি আল্লাহদেরকে মহাব্বত করে না, তারা কখনো আল্লাহর অলি হতে পারবে না, ভালো মানুষ হতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অলিদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, নিশ্চয় আমার যারা বন্ধু হয়, নিশ্চয় যারা আমার ওলি হয়, তারা মরে না, তারা মরে না, তারা কবর জগতে জিন্দা এবং তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তারা আল্লাহর ওলিরা জিন্দা না মরা? এবার যান উত্তর বলেন, আল্লাহর ওলিরা জিন্দা না মরা?
এই জন্যে সাধারণ মানুষ বিপদে পড়লে আল্লাহর ওলিদের কাছে যায়, কথা বলেন ঠিক কিনা? এখন বলতেছে মাজারে যাওয়া শিরক। এই আপনারা এরকম ছই ছই করেন কেন বাবা? একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। নিশিরাইতে কারো বাঁশি বাজাইয়া, এত রাতে কারো বাঁশি বাজে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাঁশি বাজাই খাজা বাবা, বাঁশি বাজাই খাজা বাবা, কি মায়া সুরে বাঁশি বাজাই রে আল্লাহ, নিশিরাইতে কারো বাঁশি বাজাইয়া, এত রাতে কারো বাঁশি বাজে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান, আল্লাহর ওলিরা কখনো মরে না, এইটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। আর আমাদের দেশে ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন আল্লাহর ওলিরা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? একটু জোরে বলেন, ক্ষমতা আছে না নাই? আপনাদেরকে একটা সংক্ষিপ্ত ঘটনা বলি, এর মধ্যে হয়তো প্রধান বক্তা চলে আসবে। মুসা আলাইহিস সালামের সময় একটা মহিলার একে একে তিনটা কন্যা সন্তান হয়েছে। কয়টা? আমার কথা, যুবকেরা আমার কথা উত্তর দিতে হবে। মুসা আলাইহিস সালামের সময় একটা মহিলার একে একে তিনটা কন্যা সন্তান হয়েছে। কয়টা? একটু জোরে হাত তুলে দেখেন, কয়টা? তিনটা। মহিলাটা আবারও গর্ভবতী। স্বামী বলেছে, এইবার যদি তোমার গর্ভ থেকে কন্যা সন্তান হয় তাহলে তোমাকে 3 তালাক দিয়ে দেব। আচ্ছা বলেন তো, বিপদ বাড়ছে না কমছে? এই উত্তর দেন, বাড়ছে না কমছে?
মহিলাটা এবার মুসা নবীর দরবারে চলে গেল। মুসা নবীর কাছে গিয়ে বলতেছে, ও মুসা, আমার একে একে তিনটা কন্যা সন্তান হয়েছে, আবারও আমি গর্ভবতী, আমার গর্ভ থেকে যদি কন্যা সন্তান হয় আমার স্বামী আমাকে তিন তালাক দিয়ে দেবে। ও মুসা, তুমি তো তুর পর্বতে আল্লাহর সাথে কথা বলো, তুমি একটু আল্লাহর কাছ থেকে শুনবে আমার গর্ভে কি সন্তান আছে। মুসা নবী এবার তুর পর্বতে চলে গেল। তুর পর্বতে যাওয়ার পরে এবার মুসা নবী আল্লাহকে বলতেছে, আল্লাহ, ওই মহিলার একে একে তিনটা কন্যা সন্তান হয়েছে, আবারও মহিলাটা গর্ভবতী, এবার যদি মহিলার গর্ভ থেকে কন্যা সন্তান হয় তাহলে তার স্বামী তাকে তালাক দিয়ে দেবে। মহিলাটা জানতে চেয়েছে মহিলার গর্ভে কি সন্তান আছে। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসা, তুমি যাও যাও, তুমি তাকে গিয়ে বলো তার গর্ভে আবারও কন্যা সন্তান। কি সন্তান? আবারও বিপদ বাড়ছে না কমছে? এই কথা উত্তর দেন, বিপদ বাড়ছে না কমছে? এই যুবকেরা দেখবেন মোবাইলে টিকটক দেখতে দেখতে এদের মাথা নষ্ট হয়ে গেছে। এরা কোনো জায়গায় বসে শান্তি পায় না, যেখানে বসবে মোবাইলে খালি টিকটক খেলে। কথা কন ঠিক কিনা? এই কথা কন ঠিক কিনা? আচ্ছা, আপনারা এখন কথা বলেন কেন এখানে? এত ওয়াজের পরিবেশ আপনারা নষ্ট করে ফেলছেন। এত কথা বললে কি ওয়াজের লাইনটা থাকে বাবা? আল্লাহ
ওখানে আলাপ করতেছে তো শুনে পারতেছে না মাইকের আওয়াজ।
তাআলা এবার মুসা নবীকে বলতেছে, মুসা, আবারও মহিলার গর্ভ থেকে কন্যা সন্তান হবে, তুমি মহিলাকে গিয়ে বলো। মহিলাকে এসে মুসা নবী বলেছে, ও মহিলা, তোমার গর্ভ থেকে আবারও কন্যা সন্তান হবে। মহিলাটা এবার বলতেছে, ও নবী মুসা, যেহেতু আমার গর্ভ থেকে কন্যা সন্তান হবে, আমি বড় বিপদে আছি, আপনি একটু আল্লাহর কাছে গিয়ে বলবেন আল্লাহ যেন আমার গর্ভের কন্যা সন্তানটাকে পুত্র বানায়া দেয়।
আচ্ছা বলেন তো, আল্লাহ পারে কি পারে না? এ জোরে বলেন, পারে কি পারে না? ছেলের থেকে মেয়ে আল্লাহ বানাইতে পারে কি পারে না? মেয়ের থেকে ছেলে আল্লাহ বানাইতে পারে কি পারে না? এবার মহিলাটা বলতেছে, ও নবী মুসা, তুমি একটু আল্লাহর কাছে গিয়ে বলো আল্লাহ যেন আমার গর্ভের কন্যা সন্তানটাকে পুত্র বানায়া দেয়। এই কথা অনুযায়ী মুসা নবী এবার আল্লাহ দরবারে চলে গেছে। আল্লাহকে বলতেছে, মাবুদ, ওই মহিলার একে একে তিনটা কন্যা সন্তান হয়েছে, দয়া করে তার গর্ভের কন্যা সন্তানটাকে তুমি পুত্র বানায়া দাও। এই কথা শুনে এবার আল্লাহ উত্তর দিলেন, ও মুসা, তুমি যাও যাও, তুমি গিয়ে তাকে বলো বাজেট নাই, বাজেট ফেল, আবারও কন্যা সন্তান হবে, কোনো কথা শোনার টাইম নাই। মুসার কথা আল্লাহ শুনল না। কি করে মুসার কথা আল্লাহ শুনল না? মুসা নবী মহিলাকে এসে যখন বলেছে, মহিলাটা এসে বাড়িতে অঝোর নয়নে কান্নাকাটি শুরু করেছে। আচ্ছা বলেন, মহিলারা কান্দে কি কান্দে না? এমনি যদি স্বামী যদি ধমক দেয় তাও কান্দে, কথা কন ঠিক কিনা? আবার পশ্চির স্ত্রীর সাথে ঝগড়া লাগলে জিততে না পারলেও কান্দে, কথা কন ঠিক কিনা? আবার যদি স্বামী মরে তাহলে কিন্তু কান্দে, কথা কন ঠিক কিনা? বাপ মরে গেলে কান্দে, কথা কন ঠিক কিনা? কিন্তু সব কান্দনের সাইজ কিন্তু আলাদা আলাদা, কথা কন ঠিক কিনা? স্বামী যখন ধমক দেয় তখন আর কান্দন হয়, আমাকে তুমি ধমক দিল, কথা কন ঠিক রে, কথা কন ঠিক কিনা? আর যদি স্পর্শীর সাথে ঝগড়া লাগে তখন আগে আসল কোনা এইরকম করে আগে বান্ধে, কথা কয় ঠিক কিনা? বান্ধার পরে কত খবর আছে, কথা কন ঠিক কিনা? এই কথা কন ঠিক কিনা? কত খবর আছে, ঠিক কিনা কন? আবার যদি স্বামী মারা যায় তখন কিন্তু এক প্রকার কান্দন। আবার যদি বাপ মরে যায় তখন ওই গীত কয় আর কান্দে, কথা কন ঠিক কিনা? আমার বাবা মরে গেছে গো, আমার বাবা মোরগের গোস্ত খাবার চাচ্ছিল, আমি বড় মোরগ পালছি গো, কথা কন ঠিক কিনা? আছে না না? এ বাবা, চাচা ঝোঁকুছে বা। এ বাবা, মহিলাটা কানতে কানতে বাড়িতে চলে আসছে। হায় হায়, আমার যদি আবার কন্যা সন্তান হয় আমার তো বাসন নাই, স্বামী আমাকে তালাক দেবে, আমি এখন কি করি? অঝোর নয়নে মহিলাটা কাঁদছে, কিন্তু মহিলাটা ছিল আবেদা পহেজগার আল্লাহওয়ালা মানুষ, যার কারণে মহিলাটা এভাবে কান্দে নাই, মহিলাটা সেজদায় পড়ে কান্নাকাটি করেছে। এমন সময় একটা পাগল গায়ে ছালা দেওয়া জটাধারী একটা পাগল রাস্তা দিয়ে দৌড়ায় আর বলে, আমাকে যে একটা রুটি খাওয়াবে আল্লাহ তাআলা তাকে একটা পুত্র সন্তান দান করবে, আমাকে যে দুইটা রুটি খাওয়াবে আল্লাহ তাআলা তার গর্ভের সমস্ত কন্যাগুলোকে পুত্র বানায়া দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ ভালো লাগতেছে আপনাদেরকে? চলবি বাবা, প্রধান বক্তা আসা পর্যন্ত। এ বাবা, এবার মহিলাটা দেখলো এই সুযোগ হাতছাড়া করা যাবে না, তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে মহিলাটা ওই পাগলকে থামাইছে। থামানোর পরে পাগলকে বাড়িতে বসতে দিয়েছে। বাবা, পাগলের মধ্যে কিন্তু ভাগ আছে, কথা কন ঠিক কিনা? কেউ হলো দুনিয়ার পাগল, কেউ হলো বইয়ের পাগল, কেউ হলো টাকার পাগল, আর এক দল আছে আল্লাহ নবীর পাগল। কথা কন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? কেউ হলো দুনিয়ার পাগল, কেউ হলো বইয়ের পাগল, কেউ হলো টাকার পাগল, আর কেউ হলো দুনিয়াদারির পাগল। এবার পাগলকে মহিলাটা বসতে দিয়েছে। মহিলাটা বসতে দিয়ে দুইটা রুটি বানাইছে, পাগলকে একটা রুটি খাইতে দিয়েছে। পাগল রুটি খেয়েছেন, রুটি খাওয়ার পরে দোয়া করেছে, মাবুদ 7 দিন আমি না খেয়ে আছি, যার দরজায় যাই সে আমাকে ঢিল মারে, যার দরজায় যায় সে আমাকে বাড়ি মারে। মাবুদ, এই মহিলাটা আমাকে রুটি খাওয়াইছে, আমি পাগল বলতেছি, আপনি এই মহিলার গর্ভে কন্যা সন্তানটাকে পুত্র বানায়া দেন।
মহিলাটা আবার বলতেছে, আমি এইটা দেখে ঠিক থাকতে পারলাম না, 2 নম্বর রুটি খাইতে দিলাম। 2 নম্বর রুটি খেয়ে পাগল দোয়া করতেছে, মাবুদ আমার পেট পরে এই মহিলা খাইতে দিয়েছে, এই মহিলার গর্ভে যত কন্যা সন্তান আছে সমস্ত কন্যা সন্তানগুলোকে তুমি পুত্র বানায়া দাও। মহিলা বলতেছে, পাগল দোয়া করতে দেরি, আমি ঘরে গিয়ে দেখি আমার যে 3টা কন্যা সন্তান ছিল সমস্ত কন্যা সন্তানগুলো পুত্র হয়ে গেছে। চিল্লাবে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বাবা, মহিলাটার 4টা সন্তান হলো। কয়টা হলো? 4টে কি সন্তান? যদি বলতে পারেন তাহলে বুঝবো আপনারা ওয়াজ বুঝছেন। কয়টা সন্তান হলো? 4টা কি সন্তান? পুত্র সন্তান। সন্তানগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার কোন। ওই 4টা সন্তান নিয়ে একদিন মহিলাটা মুসা নবীর সামনে দিয়ে যায়। মুসা নবী বলতেছে, কি ব্যাপার এগুলা পাইলা কই? আল্লাহু আকবার কোন। মুসা বলতেছে, কি ব্যাপার এগুলা পাইলা কই? মহিলাটা বলতেছে, তুমি বলে আল্লাহ একটা হবে না, একটাও পুত্র সন্তান হবে না, আবার একটা লয় দুইটা লয় চারটা দিতেছে, ব্যাপারটা কি? আগে যাই আগে আল্লাহর কাছে। মুসা নবী রাগ বাগ করে তুর পর্বতে গেল। যা বলছে, আল্লাহ তোমার এটা কাম, তুমি কলে মহিলা একটাও পুত্র সন্তান হবে না, আবার একটা লয় দুইটা লয় চারটা দিতেছে, ব্যাপারটা কি? আল্লাহ বলতেছে, মুসা খেপিস না রে, খেপিস না, এর উত্তর আমি পরে দিব, তবে আমার মনে একটা আশা, আমি একটু মানুষের গোস্ত খাবার চাই। কার গোস্ত খাবার চায় আল্লাহ? এ জোরে বলেন, কার গোস্ত খাবার চায়? আল্লাহ কি খায়? জোরে বলেন, আল্লাহ কি খায়? আল্লাহ কি ঘুমায়? কিন্তু আল্লাহ পরীক্ষা করার জন্য মুসাকে বলল, আমি একটু মানুষের গোস্ত খাবার চাই। মুসা বলতেছে, এটা ব্যাপার হলো, আমার এত উম্মত, যাকে বলবো সেই আপনাকে গোস্ত খাইতে দেবে। আল্লাহ তাআলা বলতেছে, মুসা অত সোজা নয়, আগে যাও।
ভালো। আগে যাও, যে মানুষের গোস্ত আনো, তবে শোনো মুসা, তোমাকে সময় দিলাম 7 দিন, 7 দিনের মধ্যে যদি মানুষের গোস্ত না আনতে পারো তাহলে তোমার নামটা নবুয়তি দফতর থেকে কাটা দেব। আমার বাজান মুসা নবী এবার তার উম্মতের মধ্যে চলে আসলো। চলে আসার পরে উম্মতদেরকে বলতেছে, ও আমার উম্মতেরা, আমার আল্লাহ একটু মানুষের গোস্ত খাবার চায়, তোমরা কে আছো আমার আল্লাহকে মানুষের গোস্ত খাবার দিবা? এবার উম্মতের একদল মুনাফিক শুনে বলতেছে, আমরা মনে করতাম মুসা নবী অর্ধেক পাগল, এখন দেখতেছি মুসা নবী পুরা পাগল। কি নিয়ে আসবেন নাকি এখনই? কি আপনাদেরকে খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? এই ঘটনা শুনবেন তো আপনারা? মমতাজ পাগলা একটা গান কয়, যদিও গান কিন্তু এবার আপনার ওইদিকে এদিক তাকান কেন, এটা খুব খারাপ। মমতাজ পাগলা একটা গান কয়, পাগল মনে বাতি জ্বলে মনসি মনে জ্বলে না, পাগল মনে বাতি জ্বলে মনসি মনে জ্বলে না, ওই পাগলে আল্লাহ থাকে মোল্লারা তা জানে না। দেখবেন যারা আল্লাহর পাগল, ওলি আল্লাহ, পীর মাশায়েখ, এরা যদি মারা যায় পরের দিন এই কবরটা মাজার হয়, কথা কন ঠিক কিনা? বড় বড় হুজুর মরে যায়, 10 বছর পর দেখা যায় তার কবরে মানুষ যাওয়ার মতো কোনো রাস্তা নাই, কথা কন ঠিক কিনা? দেখবেন মাঝে মাঝে কিছু শেয়াল আর কুত্তা ঠেঙালোক করে প্রস্রাব করে, কথা কন ঠিক কিনা? মমতাজ পাগলি হলে গান ঠিক আছে, কথা কন ঠিক কিনা? আবার বাজান কোথায় ছাড়ছিলাম মনে আছে আপনাদের? ওই যে আল্লাহ তাআলা মানুষের গোস্ত খাবার চাই, মুসা নবী এবার তার উম্মতদেরকে এসে বলতেছে, তোমরা কে আছো একটু আল্লাহকে গোস্ত খাবার দিবা? উম্মতেরা শুনে বলতেছে, মুসা নবী আগে ছিল অর্ধেক পাগল, এখন হয়েছে পুরা পাগল, আল্লাহ কি কোনোদিন মানুষের গোস্ত খাবার চায়? মুসা নবী যার কাছে যায় কেউ গোস্ত দেয় না। এই করতে করতে এই করতে করতে 6 দিন পার হয়ে গেছে, মুসাও পাগল হয়ে গেছে। কারণ মুসা জানে আর একদিনের মধ্যে যদি মানুষের গোস্ত বানা আনতে পারে তাহলে আমার নামটা নবতী দফতর থেকে কাটা দিয়ে দিবে।
পাগল তো হওয়ার কথা স্বাভাবিক, কথা কন ঠিক কিনা? বাবা, এই যে এইটা বোঝার জন্য, এই রাস্তাটা বোঝার জন্য ওলি আল্লাহদের রাস্তায় আসতে হয়। কোন রাস্তায় আসতে হয়? এ জোরে বলেন, কোন রাস্তায় আসতে হয়? ওলি আল্লাহদের রাস্তা। আপনি একজন কামেলে মুর্শিদ হক্কানি আল্লাহর ওলি হাতে হাত দিয়া যখন বায়াত গ্রহণ করবেন, বায়াত গ্রহণ করার পরে ওই ওলি যদি কামেল হয়, ওই ওলি যদি পীরে মোকাম্মেল হয়, আপনার সিনাকে খুলে দেবে, আপনি সেখান থেকে আল্লাহ এবং রসুলের সন্ধান পাবেন। চিল্লাবেন আল্লাহু আকবার। এই জন্যে আপনার কুষ্টিয়ার একজন আল্লাহর ওলি ছিল, নাম জানেন কিনা? হযরত খাজা মনসুর আল চিশতি নিজামী। নাম শুনছেন আপনারা? আপনার নাম শুনছেন? কোন মানুষ কি নাম শুনছেন ওনার? ওনার মাজার শরীফ কুষ্টিয়ায়। উনি একটা গান বলেছিলেন, কামেল পীরের খানদানে আয় সরল মনে, জিন্দা পীরের খানদানে আয় সরল মনে, আউলিয়া ভয় চিন্তা রবে না, বলে কোরআনে, বলে কোরআনে, কামেল পীরের খানদানে আয় সরল মনে, জিন্দা পীরের খানদানে আয় সরল মনে। আল্লাহর ওলিদেরকে, আল্লাহর ওলিদের হাতে হাত দিয়ে বাইআত গ্রহণ করা ফরজ, হক্কানি পীর চেনাও ফরজ। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশে ভণ্ড পীরও আছে, হক্কানি পীরও আছে, আছে না নাই? আছে না নাই? পীর ভালো জিনিস, আবার পীরের যা পীরের নামে ভণ্ডামি করে এরা হলো প্রচুর খারাপ। কথা কোন ঠিক কিনা? যে পীর তার মধ্যে শরীয়ত থাকবে, হকিকত থাকবে, মারেফত থাকবে, তরিকত থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, জিকির থাকবে, মুরাকাবা থাকবে, মুশাহাদা থাকবে, তাহলেই সে হক্কানি পীর হতে পারবে। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশে এমনও পীর আছে, নামধারী পীর, ও জীবনে গোসল করে না। কথা কোন ঠিক কিনা? পাটার গায়ের গন্ধ কি, তার চাইতে ওর গায়ের গন্ধ বেশি। আছে না নাই এরকম? এরকম আছে না নাই? বিশাল বড় পীর, চুয়াডাঙ্গার দিকে বিশাল বড় পীর, ওই পীর জীবনে মুতে পানি নেয় না। তাকে এখন একদল হুজুরে জিজ্ঞাসা করলো যে আপনি এত বড় পীর, আপনার এত মুরিদ, আপনি মুতে পানি নেন না কে? এখন পীর বলতেছে, কারবালার ময়দানে ইমাম হোসাইন পানি পানি করে শহীদ হয়েছে, ওই পানি আমি এই জায়গায় ঠেকাবো না।